আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন দেখাবো, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এগুলো বাইরের। এইটার সাথে মনে হয় হ্যান্ড গ্লাভস আছে, তাই না?
জি।
হ্যান্ড গ্লাভস আছে। এটা কত থেকে কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার চার থেকে আপনার দশ বছর।
চার থেকে দশ বছর। কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। খুবই কোয়ালিটিফুল কালেকশন কিন্তু। নেক্সটে চলে যাচ্ছে, এগুলো মাত্র পঁচিশশো, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটাই কালার, একটাই কালার।
এটা একটাই কালার।
এটা হচ্ছে আপনার এই যে ইয়া ফ্রোজেনের ডিজাইন করা, দেখেন। এটার সাথে আবার এরকম একটা খুব সুন্দর পার্স পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। সাথে একটা পার্স হবে। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, ধরলে বুঝতে পারবেন বাইরের কালেকশন।
হান্ড্রেড পার্সেন্ট বাইরের এগুলো।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা সুন্দর, এটা ফ্রোজেনের বা ডিজাইন চেঞ্জ।
জি।
এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রোজেনের ডিজাইন চেঞ্জ হবে। হুডিটা আমরা দেখাচ্ছি, দেখেন এই যে হুডি আছে, এটার সাথে কি আছে?
এটা ব্যাগ আছে।
এটার সাথেও ব্যাগ আছে, কিন্তু এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে।
জি।
যেটা দেখাচ্ছি এটা যে কি পরিমাণে কিউট, এটা আমার চেয়ে ভালো আপনারা বলতে পারবেন ডিজাইনটা কতটা কিউট। খুবই কিউট দেখতে লাগছে কালারটা এবং ডিজাইনটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার চার থেকে নিয়ে আপনার আট বছর।
একটু চিকন ভাইয়া। চার থেকে নিয়ে আট বছর। ওকে, প্রাইস এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা পড়ছে, মাত্র
এটা এটা প্রাইসটা পড়ছে হলো আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে আপনার ফ্রোজেনের না, এটার সাথে এরকম একটা সুন্দর ব্যাগ আছে, ঠিক আছে?
জি
এই ব্যাগটার সাথে মনে হয় লং বেল্টও আছে, ভিতরে দেওয়া আছে, ভিতরে বেল্টটা দেওয়া আছে।
জি জি বেল্ট আছে, ভিতরে বেল্ট দেওয়া আছে।
এটা একটু আমরা দেখাচ্ছি। কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা। আর এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
পঁচিশশো টাকা, পাঁচ থেকে বারো বছর। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু খুব কিউট একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর। এটা ব্যাক সাইডেও একটা ডিজাইন।
পাঁচ থেকে বারো বছর। ব্যাক সাইডে ডিজাইন থাকবে। দাম এটা
এটা দাম পড়বে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি ফ্রোজেনের মধ্যে আরেকটা ডিজাইন দেখা, দেখেন এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার পাঁচ থেকে আপনার এগারো বছর।
পাঁচ থেকে এগারো বছর। এগুলো প্রত্যেকটার সাথে লং বেল ভিতরে দেওয়া।
জি।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, পঁচিশশোতে এটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, একটু রেইনবো শেডের মধ্যে। এটার সাথে কি আছে ভাই? এটা
এটা ব্যাক সাইডে আপনার একটা আপনার নিচে।
বাটারফ্লাই ডিজাইন করা, ঠিক আছে?
জি।
এটা ব্যাক সাইডে বাটারফ্লাই ডিজাইন করা। আর এটার সাথে এটা কি আছে?
এটা হলো আপনার এই যে আপনার এইখানে দেওয়া যাবে আর কি।
হুডির র্যাফেলটা।
জি জি।
আচ্ছা, এটা হুডির র্যাফেলটা খুব সুন্দর কিন্তু। এটার সাথে আবার একটা ব্যাগও আছে।
আর সাথে আপনার একটা ব্যাগ আছে।
প্রাইস পড়ছে কত ভাই এটা?
এটার প্রাইস পড়ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। এখানে চলে যাচ্ছে। এটা দেখেন পার্পেলের মধ্যে একদম হালকা একটা বেগুনি কালার। এটাও হুডি আছে, ডিজাইনটা খুবই সুন্দর। এটার হুডিতে যে ইয়াটা থাকবে এটা আলাদা দেওয়া আর কি, ঠিক আছে?
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পঁচিশশো টাকা।
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি, পঁচিশশোতে পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ফ্রোজেনেরই পিঙ্ক কালার।
ঠিক আছে? ফ্রোজেনের মধ্যে কয়েকটা ডিজাইন আছে, এটার সাথেও আপনার ব্যাগ আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে এটা
এটাও প্রাইস পড়ছে হলো আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। নেক্সটটাই চলে যাবো আমরা। ছাব্বিশশোতে পেয়ে যাচ্ছেন। এই যেটা একটা আছে দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। এটার প্রাইস পড়ছে,
এটা প্রাইস পড়ছে হলো আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা এটা দেখেন আমার লুকটা একটু দেখাই, এটার প্রাইস পঁচিশশো টাকা, তাই না?
জি,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা তো খুবই কিউট একটা কালার, হোয়াইটের মধ্যে রেইনবো শেড করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে হলো আপনার পাঁচ থেকে আপনার সাত বছর, দুই হাজার টাকা।
সাত বছর। প্রাইস এটা দুই হাজার টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে পাঁচ থেকে আপনার নয় বছর, দুই হাজার টাকা।
পাঁচ থেকে নয় বছর। প্রাইস পড়ছে দুই হাজার টাকা। ওকে, সো নিতে হচ্ছে আসবে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।